আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুলিশের সাবেক আইজিপি শহীদুল হক, যিনি দু হাজার চোদ্দ থেকে দু হাজার আঠারো পর্যন্ত দায়িত্ব পালন করেছেন, এরপর চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, এই সাবেক দুই আইজিপি ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে, আপনারা জানেন। এদের বিচার কেমন হওয়া উচিত একটু ভেবে দেখুন তো। বিরোধী দলের ভিন্ন মতের মতাবলম্বী যারা স্বাধীন দেশে মত প্রকাশের স্বাধীনতা হরণ করেছিল যারা, এই সেই সাবেক আইজিপি শহীদুল হক, আব্দুল্লাহ আল মামুন। আমার স্বাধীন দেশ, তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত দেশ, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই স্বাধীন দেশ, এই স্বাধীন দেশে এই বাটপার, এই পুলিশ নামের কুলাঙ্গার শহীদুল হক, চৌধুরী আব্দুল্লাহ মামুন, এদের কারণে মত প্রকাশের স্বাধীনতা ছিল না। ভিন্ন মতের মানুষগুলো রাত্রে ঘরে ঘুমাতে পারতো না। আমি দেখেছি অনেককে বছরের পর বছর বাড়ি ফিরতে পারতো না। তার ঘরে অসহায় বধূ অপেক্ষা করে তার স্বামী আসবে, কিন্তু মাসের পর মাস চলে যায়, তার স্বামী ঘরে ফিরতে পারে না। এই মাদক সেবী আসাদুজ্জামান খান, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, চেহারার দিকে তাকায় দেখবে নেশা করতে করতে তার চেহারা কি কালো আর বিভৎস হয়ে গেছে। তার চোখের দিকে তাকালে মনে হয় অল টাইম টালমাটাল। হাসান মাহমুদের মতো এবড়ো থেবড়ো পাগলামো কথা, কাদের কাউয়ার মতো একজন অসুস্থ মানুষ, সাইকোলজিক্যাল যে সাইকোপ্যাথ, আর খুনি হাসিনা, ডাইনি হাসিনার স্বৈরাচারী হয়ে ওঠার যে গল্প, এরা বঙ্গভবন এবং গণভবন থেকে যে পরিকল্পনা করত, সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য এই শহীদুল হক, চৌধুরী আব্দুল্লাহ মামুন, এরা মাঠ পর্যায়ে এটা কার্যকরী করার জন্য পুলিশের মধ্যে এটা স্প্রেড করে দিত এবং কঠোরভাবে নিয়ন্ত্রণ করে একদম মাঠ পর্যায়ের পুলিশদেরকে ব্যতিব্যস্ত রেখে সারাটা দেশকে একটি অঘোষিত কবরস্থান বানিয়ে রেখেছিল, অঘোষিত জেলখানা বানিয়ে রেখেছিল। কাশেমপুর জেলখানা যেমন, যেন গোটা বাংলাদেশটা এরা কাশেমপুর জেলখানা বানিয়ে রেখেছিল। কত বাবা তার সন্তানকে বুকে জড়িয়ে নিতে পারে না এই ষোলোটি বছর, কত সন্তান তার বাবাকে কাছে পায় না, কত স্বামী তার স্ত্রীকে, স্ত্রী স্বামীকে, তারা যেন একে অপরে নিজেদের সাক্ষাৎটুকু পর্যন্ত হয় না এই মাসের পর মাস। কত মা তার সন্তানকে পায় না, সন্তান মাকে দেখতে পারে না, ঘরটা ছন্ন ছাড়া। অনেক মানুষ আছে বিরোধী মতাবলম্বী হওয়ার কারণে মাসে অল্প কিছু বেতন পায়, এই বেতন থেকে কিছু আওয়ামী লীগের যারা অন্যায়কারী, ছাত্রলীগ, যুবলীগ, এদের মধ্যে যারা খারাপ, ওই খারাপদেরকে চাঁদা দিয়ে দিয়ে ঘরে রাত্রে থাকতে হয়। পুলিশের মধ্যে যারা খারাপ ছিল তাদেরকে চাঁদা দিয়ে দিয়ে ঘরে থাকতে হতো। আমার ঘরে আমি থাকবো, আমাকে যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের খারাপ লোকগুলো, সবাই খারাপ বলছি না, তবে যারা খারাপ তাদেরকে চাঁদা দিয়ে দিয়ে ভিন্ন মতের মানুষগুলো, জামাত, শিবির, বিএনপি, ইসলামী আন্দোলন থেকে শুরু করে যারা আছে তাদেরকে রাত্রে ঘরে থাকতে হতো। কি দুর্বিষহ জীবন। এই আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন এবং শহীদুল হক, বিশ্বাস করুন, এদের কারণে গ্রামগঞ্জে খবর নিয়ে বিগত ষোলো বছর অনেক বিএনপি যুব দলের নেতা, ছাত্র দলের নেতা, জামাতের নেতা, শিবিরের নেতা, এরা রাতে ঘুমাতে পারে নাই। সুখের ঘরটাকে রেখে তাদেরকে ধান খেতে গিয়ে শুয়ে থাকতে হয়েছে রাতে। বাঁশঝাড়ের অন্ধকারাচ্ছন্ন পরিবেশে রাত্রে শুয়ে থাকতে হয়েছে মাসের পর মাস। শীতের দিনের কুয়াশাচ্ছন্ন পরিবেশে কোন রকমের একটা কাঁথা ঘর থেকে চুরি করে নিয়ে তাদেরকে ধান ক্ষেতের মধ্যে শিশিরের মধ্যে ভিজে ভিজে যেত, সারাটা রাত ভাবে শুয়ে থাকতো। আবার ফজরের আজানের আগেই তাদেরকে ওখান থেকে মুভ করতে হতো। এইভাবে একটা নয়, দুটো নয়, ষোলোটি বছর অগণিত মানুষ, অগণিত বিএনপি ছাত্র দল, যুব দল, জামাত, শিবির, তাদেরকে এইভাবে দিন কাটাতে হয়েছে। শুধু তাই না, এমন একটি দুর্বিষহ সময় গড়ে উঠেছিল, আমি ফেসবুকে একটা লাইক দেব, একটা কমেন্টস করব, একটা শেয়ার করব, এটাতেও নিশ্চয়তা ছিল না। এতটুকুর কারণেও গ্রেপ্তার হয়ে জেলখানায় থাকতে হয়েছে। আর যাকে যখন ইচ্ছা গ্রেপ্তার করা, প্রচুর টাকার বিনিময়ে ছেড়ে দেওয়া। অসহায় পরিবারগুলো নিঃস্ব হয়ে গেছে এই কারণে। এই চৌধুরী আব্দুল্লাহ মামুন এবং শহীদুল হক, এরাই এটা বাস্তবায়ন করেছিল। অতএব এই ধরনের নিকৃষ্ট কুলাঙ্গার পুলিশ প্রশাসনের আইজিপি, যাদের কারণে আমার দেশে আইনের শাসন হারিয়ে গিয়েছিল, যাদের কারণে এদেশে আইনের শাসন বলতে কিছু ছিল না, যাদের কারণে বিচার চাইবার জায়গা ছিল না, যাদের কারণে যেই পুলিশ ভাইয়েরা, যেই থানা আমাদের জনতার হওয়ার কথা, জনগণের সেবক হওয়ার কথা, সেই জায়গায় জনগণের ভক্ষক হয়ে আমাদেরকে দিনের পর দিন নির্যাতন করেছে। এই শহীদুল হকরা, এই চৌধুরী আব্দুল্লাহ মামুনরা, এই অনেক পুলিশকে বাধ্য করেছে আমাদেরকে রিমান্ডে নিয়ে পিটাতে পিটাতে জীবন শেষ করে দিয়েছে অনেককে। অতএব এদের ফাঁসি চাই না, এদের চাই আমৃত্যু জেল, যাতে জেলের মধ্যে গোটা জিন্দেগি মৃত্যু পর্যন্ত বসে বসে ভাবে কি অপরাধ আর কি অন্যায়টা করেছে। একজন ডাইনিকে ক্ষমতায় রাখবার জন্য, একজন স্বৈরাচারীকে ক্ষমতায় রাখবার জন্য তারা নিজের ব্যক্তি স্বাধীনতা ভুলণ্ঠিত করে তারা কিভাবে মানুষের উপরে নির্মম নির্যাতন করেছে। প্রতি সেকেন্ড ভাববে আর কষ্ট পাবে। এই কষ্ট পেতে পেতেই যেন আমৃত্যু তাদের চলে যায়। এই কারণে তাদের আমৃত্যু জেল চাই। সুষ্ঠু বিচারের মাধ্যমে এটা নিশ্চিত করতে হবে। আর যেন কোনো আইজিপি শহীদুল হক না হয়, চৌধুরী আব্দুল্লাহ মামুনের মতো না হয়, এটা নিশ্চিত করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।